لوليه والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه أما بعد. فالحمزة للمتكلم مفردا والنون له مع غيره والتاء للمخاطب مطلقا وللمؤنث والمؤنثين غيبة والياء للغائب غيرهما। গত ক্লাসে আমরা মুজারের তারিফ জেনেছি। এখন আলামতে মুজারে তিনটি না আইতু, এই চারটা আলামতে মুজার চারটে, চারটে শব্দ বলছে না আইতু, যেগুলোকে আমরা আতাইনা শব্দ দিয়ে জানি, হামজা তা ইয়া নুন।
নাইতু চারটা জি
এখন আলামতে মুজারে কোনটা কোন সিগার জন্য হবে, যেগুলো আমরা মিজানের মধ্যে জেনেছি।
জি জেনেছি জি
আলামতে মুজারের মধ্যে যেটা হামজা সেটা কয় সিগার জন্য?
জি হামজা এক সিগার জন্য মুতাকাল্লিম জি
এক সিগার জন্য ওয়াহিদ মুতাকাল্লিম। আর নুন জামা মুতাকাল্লিমের জন্য, তা আট সিগার জন্য, ছয়টা হাজের, একটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, একটা তাসনিয়া মুয়ান্নাস গায়েব।
নুন জন্য আট সিগার জন্য গায়েব
আর ইয়া হলো চার সিগার জন্য, তিন মুজাক্কর গায়েব, একটা জামা মুয়ান্নাস গায়েব।
জন্য গায়েব গায়েব জি বলতেছে জি হামজাতু হামজা
এগুলো আমাদেরকে বলতেছে এখন। আল হামজাতু, অতঃপর হামজা লিল মুতাকাল্লিমি মুতাকাল্লিমের জন্য, মুফরাদান এমত অবস্থায় যে মুতাকাল্লিমটা মুফরাদ মানে ওয়াহেদ মুতাকাল্লিমের জন্য, সেটা মুজাক্করও হতে পারে মুয়ান্নাসও হতে পারে।
জন্য মুফরাদ জন্য জি নাসব হতে পারে
ওয়াহেদ মুতাকাল্লিম মুজাক্কর অথবা মুয়ান্নাস, এই দুইটার জন্য দুটা সিগা একই রকম বিধায় এক সিগা বলা হয়।
মুয়ান্নাস বলা হয় জি আলু হামজা
যেমন আফ আলু এক সিগার জন্য হচ্ছে হামজা, ওয়ান নুনু লাহু, আর নুনটা হচ্ছে মুতাকাল্লিমের জন্য, মা আ গায়রিহি তার গায়রের সাথে, মানে মুতাকাল্লিম থাকবে তার সাথে অন্য কেউ থাকবে, মানে শুধু ওয়াহেদ মুতাকাল্লিম না, তাসনিয়া মুতাকাল্লিম অথবা জামা মুতাকাল্লিম।
জন্য গায়রিহি সাথে জি থাকবে না মুতাকাল্লিম জি
আবার এখানেও মুজাক্করও আছে মুয়ান্নাসও আছে, এক কথা চার সিগা হয়ে যায় না, যেমন তাসনিয়া মুজাক্কর মুতাকাল্লিম, তাসনিয়া মুয়ান্নাস মুতাকাল্লিম, জামা মুজাক্কর মুতাকাল্লিম, জামা মুয়ান্নাস মুতাকাল্লিম।
আছে জি চার সিগা হয়ে যায় মুতাকাল্লিম মুতাকাল্লিম কাল্লিম মুয়ান্নাস মুতাকাল্লিম
কারণ ওয়াহেদ মুতাকাল্লিমের সাথে একজন থাকলেও তো মা গায়রিহি হয়, দুইজন আরো বেশি থাকলে তখন তো মা গায়রিহি হয়।
সাথে হয় জি
তো ওয়াহেদ মুতাকাল্লিমের সাথে আরেকজন আছে মানে তাসনিয়া অথবা তার থেকে বেশি, এক কথায় লাহু মা গায়রিহি, তার জন্য তার গায়রের সাথে, তার গায়রের সাথে মানে তার সাথে আমি এর সাথে আমরা হবে, আমরা দুজনও হতে পারে সকলও হতে পারে, দুইজন পুরুষও হতে পারে সকল পুরুষও হতে পারে, দুইজন মহিলা সকল মহিলা এটা হতে পারে।
গায়রিহি হয় জি আচ্ছা তাসমিয়া বেশি গায়রিহি সাথে আমরা সকল হতে পারে সকল পুরুষ পারে পারে জি জন্য বলি জি
তাহলে নুন হলো এক সিগার জন্য, যেটাকে আমরা জামা মুতাকাল্লিম বলি। এখানে জামা মানে মা ফাওকাল ওয়াহেদ, ওয়াহেদ এর উপরে, তাসনিয়াও সেখানে জামার ভিতরে আছে।
উপরে আছে জি
আচ্ছা, ফাল হামজাতু লিল মুতাকাল্লিমি, হামজা মুতাকাল্লিমের জন্য মুফরাদান এমত অবস্থায় যে মুতাকাল্লিমটা মুফরাদ, ওয়ান নুনু লাহু, নুনটা লাহুর গুণ মাঝি আল মুতাকাল্লিমি মুফরাদান না, শুধু মুতাকাল্লিম, আর নুনটা হলো মুতাকাল্লিমের জন্য মা গায়রিহি অন্যের সাথে।
জন্য মুফরাদ লাহু মুতাকাল্লিম জন্য অন্যের সাথে
ওয়াত্তাউ লিল মুখাতাবি, তা হচ্ছে মুখাতাবের জন্য, হাজেরের জন্য, মুতলাকান, মুতলাক ভাবে, মানে প্রত্যেক হাজেরের জন্য।
জন্য জন্য
হাজের সিগা কয়টি? ছয়টি।
ছয়টি।
ছয়টির প্রত্যেকটার মধ্যে তা না, তাফ আলু, তাফ আলানে, তাফ আলুনা, তাফ আলিনা, তাফ আলানে, তাফ আলনা, তাহলে হাজেরের প্রত্যেকটার মধ্যে তা।
তা তা
আর গায়েবের দুই সিগার মধ্যেও তা আছে, একটা হলো ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, আর একটা তাসনিয়া মুয়ান্নাস গায়েব।
তা আছে গায়েব
জামা মুয়ান্নাস গায়েবে তা নেই, জামা মুয়ান্নাস গায়েবে ইয়া, তাফ আলু, তাফ আলানে, ইয়াফ আলনা।
ইয়া জি পান্না
ওয়াত্তা উ তা লিল মুখাতাবি, মুখাতাবের জন্য মুতলাকান, মুতলাক ভাবে, মানে ওয়াহেদ, তাসনিয়া, জামা, মুজাক্কার, মুয়ান্নাস সবার জন্য, ছয় সিগা প্রত্যেকটার জন্য।
জন্য পাবে জন্য
ওয়ালিল মুআন্নাসি, আর ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের জন্য।
জন্য
ওয়াল মুআন্নাসাইনি, ওয়ালিল মুআন্নাসি, ওয়াহেদ মুআন্নাসের জন্য।
জন্য
ওয়াল মুআন্নাসাইনি, তাসনিয়া মুআন্নাসের জন্য।
জন্য
তবে কোন ওয়াহেদ মুআন্নাস, কোন তাসনিয়া মুআন্নাস? ওয়াহেদ মুআন্নাস, তাসনিয়া মুআন্নাস যা গায়েবের মধ্যেও আছে, হাজেরের মধ্যেও আছে, মুতাকাল্লিমের মধ্যেও আছে।
আছে
সে কারণে বলা হচ্ছে গাইবাতান, গায়েব হওয়া অবস্থায়।
গাইবাতান অবস্থায়
গাইবাতান এটা হাল হয়েছে আল মুআন্নাস ওয়াল মুআন্নাসাইনি থেকে।
হয়েছে থেকে
এগুলো আমরা তারকিবের মধ্যে করব। এক কথা ওয়াহেদ মুআন্নাস গায়েব, তাসনিয়া মুআন্নাস গায়েবের জন্য।
গায়েব গায়েব জন্য
ওয়াহেদ মুআন্নাস হাজির, তাসনিয়া মুআন্নাস হাজির না।
জি
ওয়াহেদ মুআন্নাস মুতাকাল্লিম, তাসনিয়া মুআন্নাস মুতাকাল্লিমের জন্য না, গাইবাতান গায়েবের জন্য।
জন্য না গায়েবের জন্য জি আট সিগায় জি
আচ্ছা, তাহলে এখন গেল তা আট সিগাই না, তা ছয়টি হাজের, দুইটা মুআন্নাস, ওয়াহেদ মুআন্নাস গায়েব একটা, তাসনিয়া মুআন্নাস গায়েব একটা।
গায়েব জি
আর ইয়া হলো চার সিগার জন্য।
চার সিগায়
ওয়াল ইয়া উ এবং ইয়া লিল গ ইবি, গায়েবের জন্য।
জন্য ছয়টি
এমনি গায়েবের সিগা কয়টি? ছয়টি। তো ছয়টা থেকে এখন আলোচনা গেছে কয়টা?
দুইটার তাসনিয়া মানাস গায়েব
ওয়াহেদ মুআন্নাস গায়েব, তাসনিয়া মুআন্নাস গায়েব। তো এই দুই গায়েব ছাড়া বাকি গায়েবের জন্য ইয়া। তো এই দুই গায়েব ছাড়া বাকি গায়েব কয়টা আছে?
ইয়া
চারটা।
চারটা জি গায়েব গায়েব জি গায়েব
তিনটা মুজাক্কর গায়েব, ওয়াহেদ মুজাক্কর গায়েব, তাসনিয়া মুআন্নাস গায়েব, জামা মুআন্নাস গায়েব, আরেকটা জামা মুআন্নাস গায়েব। লিল গায়িবি গায়রিহিমা, এই দুইটা ছাড়া বাকি গায়েবের জন্য হচ্ছে ইয়া।
গায়রিহিমা ইয়া
তাহলে এই হলো আমরা যেগুলো মিজান থেকেও জেনেছি এই কোনটা কার জন্য আসবে আসবে না, এগুলো এখন আমরা কারণ সহ পড়ব।
জিনিস
হামজা ওয়াহেদ মুতাকাল্লিমের জন্য, হামজা হচ্ছে ওয়াহেদ মুতাকাল্লিমের জন্য, সেখানে মুজাক্কর আছে মুয়ান্নাস আছে।
জন্য জি মুতাকাল্লিমের জন্য মুয়ান্নাস আছে
আমরা জানি ওয়াহেদ মুতাকাল্লিমের ভিতরে দুই সিগা, ওয়াহেদ মুজাক্কার মুতাকাল্লিম, ওয়াহেদ মুয়ান্নাস মুতাকাল্লিম, দুটোটা না?
দুই সিগা মুয়ান্নাস মুতাকাল্লিম দুটোটা
আচ্ছা, এখন হামজা আসবে যে ওয়াহেদ মুতাকাল্লিমের জন্য মুজাক্কর হতে পারে, মুয়ান্নাস হতে পারে।
পারে
আচ্ছা, এখন প্রশ্ন, এই যে ফেলে মুজারের শুরুতে আতাইনার কোন একটি হরফ অতিরিক্ত করা হয়েছে, চারটি কোনটা কার জন্য আসে?
শুরুতে করা হয়েছে সে
আতাইনা অথবা না আইতু, এখানে মুসান্নাফে না আইতু বলেছে, এগুলো অতিরিক্ত করার কারণ কি?
বলেছি যে
ফেলে মুজারের শুরুতে অতিরিক্ত করার কারণ হলো যেন মুজারে এবং মাঝি উভয়ের মাঝে পার্থক্য হয়।
শুরুতে
ফাআলা যদি মাঝিরও সিগা হয়, ফাআলা যদি মুজারেরও সিগা হয়, পার্থক্য করা যাবে?
হয়
যাবে না।
যাবে না
সে কারণে মাঝিতে হুরুফে আতাইনা নাই, মুজারেতে বৃদ্ধি করা হয়েছে মাঝি থেকে পৃথক করার জন্য।
জন্য
তো কেউ যদি প্রশ্ন করে বৃদ্ধি করার মাধ্যমে যেমনিভাবে মাজি থেকে মুজারেকে পৃথক করা যায়, কমানোর মাধ্যমে তো পৃথক করা যায়।
মাধ্যমে করো করে
যেমন ফাআলা মাজি, তা আমি ফাআলা থেকে ফাকে বাদ দিয়ে দিলাম, অথবা আইনকে বাদ দিয়ে দিলাম, অথবা লামকে বাদ দিয়ে দিলাম।
মাঝে বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিলাম,
বাদ দিয়ে দিলেও কি মাজি থেকে মুজারে পৃথক হয়ে যায় না?
হয়ে যায়, মিলবে না, ফেলে দিচ্ছি।
দুটো তার মিলবে না। একটা যদি ফেলে দিই, একটা ফাআলা ওইদিকে লাম ফেলে দিয়ে ফাআ বললাম, ফাআ যদি মুজারার সিগা হয়, ফাআলা যদি মাজির সিগা হয়, সেখানেও তো পৃথকটা অর্জিত হয়।
হতো
এখন এভাবে না করে বৃদ্ধি করার কারণ কি?
কারণ
আচ্ছা, বৃদ্ধি করার কারণ হলো যদি বৃদ্ধি না করি তাহলে সর্বনিম্ন হরফ হচ্ছে তিনটি, সুলাসির মধ্যে সর্বনিম্ন কয়টি?
জি না করে তিনটি সর্বনিম্ন তিনটি হজব করে দিই বিনা কম হয়ে যাবে,
এখন একটা যদি হজব করে দিই যেটা আকল্লুল বিনা, সেখান থেকে আরো কম হয়ে যাবে, সে কারণে হজব করা হয়নি, বৃদ্ধি করা হয়েছে।
বৃদ্ধি করা হয়েছে,
আচ্ছা, পার্থক্য করার জন্য বৃদ্ধি করা হলো। এখন আরেকটা প্রশ্ন আসে যে বৃদ্ধি করা হয়েছে মুজারেতে, পার্থক্য করার জন্য তো মাজিতেও বৃদ্ধি করা যায় না?
বৃদ্ধি করা প্রশ্ন মুজারেতে করতে জি
মাজিতে যদি আলামতে, তখন আলামতে মাজি বলতে হতো আর কি।
বলতে হবে
আতাইনার কোনো একটা যদি মাজির শুরুতে অতিরিক্ত করি, মুজারের শুরুতে যদি অতিরিক্ত না করতাম, ইয়াফ আলু যদি মাজির সিগা হতো, ফাআলা যদি মুজারের সিগা হতো, তখন তো পার্থক্য হয়ে যায়।
করি জি না হতাম হতো সিগা হতো পার্থক্য হয়ে যায় জি
পার্থক্য করার জন্য তো মুজারে এর শুরুতে অতিরিক্ত করতে হবে, সেটা আবশ্যক না।
না জি
মাজির শুরুতে অতিরিক্ত করলে, মুজারের শুরুতে অতিরিক্ত না করলে তাও পার্থক্য হয়ে যায়।
করলে পার্থক্য হয়ে যায়, কারণ
এরকম করে না কেন? সেরকম না করার কারণ হলো মাজি হচ্ছে আসল, মুজারে হলো ফরা।
আসল করা আগে যে মুকদ্দম
মাজি আগে না মুজারার কালের, তাহলে মাজি হলো মুকাদ্দম, মুজারে হলো মুআখখর।
মুআখার জি
আর অতিরিক্ত করলে সেটা হয় মজিদ, অতিরিক্ত না করলে সেটা হয় মুজাররদ।
মজিদ মুজাররদ
মুজাররদ আর মাজিদের মধ্যেও মুজাররদ মুকাদ্দম, মাজিদ মুআখখর না?
মুআখার জি
আগে তো মুজাররদ পড়েছি আমরা, এরপরে না মজিদ ফি।
মজিদ ফি জি
আগে নাসারা ইয়ানসুরু, এরপরে ইস্তানসারা ইয়াস্তানসিরু না?
ইস্তানসিরু জি জি
আগে কারুমা ইয়াকরুমু, এরপর আকরামা ইউকরিমু।
ইউকরিমু
তাহলে মাজি আর মুজারের ভিতরে মাজি মুকাদ্দম, মুজারে মুআখখর, মুজাররদ মাজিদ ফির ভিতরে মুজাররদ মুকাদ্দম, মাজিদ ফি মুআখখর।
ভিতরে মুআখার ভিতরে মুআখার
এখন মুজাররদকে মুজাররদের সাথে রাখা হয়েছে, মানে মাজি যেহেতু মুজাররদ, মাজি যেহেতু মুকাদ্দম, এটা বলেন মাজি যেহেতু মুকাদ্দম আর মুজাররদ মুকাদ্দম, মুকাদ্দমকে মুকাদ্দমের সাথে রাখা হয়েছে, আর মুজারে যেহেতু মুআখখর, মাজিদ ফিও মুআখখর, মুআখখরকে মুআখখরের সাথে রাখা হয়েছে, উভয়টি যেন উভয়ের অবস্থার সাথে থাকে, বিপরীত যেন লাজেম না আসে।
রাখা হয়েছে মুজাররদ মুকদ্দম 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 হয়েছে খর মুআখার রাখা হয়েছে জি তাকে জি না না সে
মাজি হলো মুকাদ্দম, সেটাকে যদি মজিদ ফিটা দিই, মানে অতিরিক্ত যদি সেখানে করি, সেখানে করা মানে সেটা মজিদ ফি হয়ে যাবে না?
মুকদ্দম সেখানে মসজিদ হয়েছে
তাহলে মুকাদ্দমকে মুআখখর দিলাম, মুআখখরকে মুজাররদ মুকাদ্দম দিলাম, এরকম একটা বৈপরীত্য লাজেম আসবে, যেন দুটোটার অবস্থা একই রকম থাকে, সেই কারণে মাজিতে বৃদ্ধি করা হয়নি, মুজারেতে কি করা হয়েছে?
দিলাম লাজিম আসবে তাকে হয়নি বৃদ্ধি করা হয়েছে।
আচ্ছা, বৃদ্ধি যখন করা হয়েছে, শুরুতে বৃদ্ধি করার কারণ কি?
কারণ কি জি কারণ জি
শুরুতে বৃদ্ধি করার কারণ কি? শুরুতে বৃদ্ধি করার কারণ হলো যদি শেষে বৃদ্ধি করি তাহলে মাজির অনেক সিগার সাথে মুজারে মিলে যাবে।
করি জি
যেমন মনে করেন ফাআলা, তা আমি যদি মুজারে বানানোর জন্য শেষে বৃদ্ধি করি, মনে করেন বৃদ্ধি করলাম আলিফ, তাহলে ফাআলা তো ফাআলা একটা তো তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগাও আছে মাজির মধ্যে, সেটার সাথে তো মুজারা মিলে গেছে।
মিলে যাবে জি আলা বৃদ্ধি করি করলাম আলিফ আচ্ছা মাঝের মধ্যে জি মিলে গিয়েছে।
মুজারা যদি ফাআলা করতাম, শুরুতে অতিরিক্ত না করে যদি শেষে অতিরিক্ত করতাম, তাহলে মাজির সিগা ফাআলা এর সাথে মুজারের সিগা ফাআলা যদি গঠন করি মিলে যাচ্ছে কিনা?
করতাম না করতাম সিগা সিগা গঠন করে মিলে যাচ্ছে, মিলে যাবে যাবে।
মিলে যাবে। শেষে বৃদ্ধি করলে মিলে যাবে। যদি বলেন শেষে বৃদ্ধি করলে কেমনে মিলবে? শেষে তো আমরা বৃদ্ধি করতেছি যেটা, সেটা হামজা, আলামতে মুজারে তো হামজা, আর তাসনিয়াতে যেটা আলিফ হয়, তাসনিয়াতে যেটা আলিফ আনি এটা আলিফ, ওটা তো ফাআলা বৃদ্ধি যেটা করবে সেটা তো হামজা।
হামজা আলিফ জি ফাআলা হামজা জি জি জি
তা আমরা বলবো যে না, এটা মূলত আলামতে মুজারে হলো আলিফ, সেটাকে জবর দেওয়া হয়েছে যেহেতু শুরুতে আনছি, তো শুরুতে আনলে তো হরকত না দিলে পড়া যাবে না, ইবতিদা বিসুকুন লাজম আসবে, সে কারণে জবর দেওয়া হয়েছে।
আলিফ আনছি করা যাবে না, লাজম আসবে জবর দেওয়া হয়েছে হরকত আলিফ সে আসার কারণে প্রয়োজন
না হয় এটা কোনো হরকত না, এটা হচ্ছে আলিফ, আলিফের উপর হরকত দেওয়া হয়েছে শুরুতে আসার কারণে। এখন শেষে হলে তার হরকত দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আর ইবতিদা বিসুকুন লাজম আসবে না, সে কারণে আলিফকে আলিফ লিখে দিলে ফাআলা তাসনিয়া মুজাক্কার গায়েবের সাথে ফাআলা মুজারা সিগা মিলে যাবে যদি শেষে আলামতে মুজারা যুক্ত করি।
লাজম আসবে না, লিখে দিলে গায়েবের সাথে মিলে যাবে,
আচ্ছা, মাঝখানে কেন যুক্ত করা হয়নি? যদি মাঝখানে যুক্ত করি কিছু সিফতে মুশাব্বার সাথে মিলে যাবে।
জি জি মিলে যাবে।
যেমন আমি বললাম ফাইল, মনে করে আইন কালিমার পরে ইয়াটা বৃদ্ধি করলাম, তো ফাইলুন তো একটা সিফতে মুশাব্বা আছে, এটার সাথে তো মুজারা সিগা মিলে যাবে।
বৃত্তি কালাম সিফাতে মুশাব্বাহ যাবে
এই কারণে শেষেও যুক্ত করা হয়নি, মাঝখানেও যুক্ত করা হয়নি, শুরুতে যুক্ত করা হয়েছে।
করা হয়নি হয়েছে।
ওয়াহিদ মুতাকাল্লিমের জন্য হচ্ছে হামজা, হামজা ওয়াহিদ মুতাকাল্লিমের জন্য।
হামজা মুতাকাল্লিমের জন্য
আচ্ছা, হামজাকে ওয়াহিদ মুতাকাল্লিমের জন্য নির্দিষ্ট করার কারণ কি? কারণ মুতাকাল্লিম হলো মুকাদ্দম, আর হামজা এটাও কিন্তু মুকাদ্দম, কারণ হামজা উচ্চারণ হয় হলকের শুরু থেকে, এটা মুকাদ্দম না?
মুকদ্দম মুকদ্দম শুরু থেকে মুকদ্দম
তাহলে হামজাও মুকাদ্দম, মুতাকাল্লিমও মুকাদ্দম।
মুকদ্দম জি এক নম্বরে নিকট
মুতাকাল্লিম এক নম্বরে নাহবিদদের নিকট, আর মুখাতাব এরপরে, এরপরে গায়েব, মুতাকাল্লিম হচ্ছে সবার আগে।
পরে গায়েব আগে মুকদ্দম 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 মুনাসাবাত হয়েছে
তাহলে মুতাকাল্লিম মুকাদ্দম, হামজাও মুকাদ্দম, সে কারণে মুকাদ্দমের সাথে মুকাদ্দমটা মুনাসাবাত হয়েছে। তাই ওয়াহিদ মুতাকাল্লিমের জন্য হামজা।
জন্য হামজা
নুনটা হচ্ছে জামা মুতাকাল্লিম, মানে মুতাকাল্লিম মাআল গয়র এর জন্য।
জামাত গয় জন্য জি
এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে এমনি জামা মুতাকাল্লিমের যেটা জমির, জমিরে মরফুয়ে মুনফাসিল, সেটা হলো নাহানু।
জমি জি মুনফাসিল নাহনু
যেহেতু জমিরে মরফুয়ে মুনফাসিলের মধ্যে নাহানুতে শুরুতে নুন আছে, সে কারণে ফেলের মধ্যে জামা মুতাকাল্লিমের জন্য নুনকে নির্ধারণ করা হলো, যেন মুতাকাল্লিমের জমিরের সাথে মুতাকাল্লিমের সিগা মিলে যায়।
নুন আছে নির্ধারণ করা হলো মিলে যায় নুন
যেমন নাহানুর মধ্যে নুন না, তো এখানেও নাফালুর মধ্যে নুন আনা হয়েছে, রুবের মধ্যে মুনাসাবাত হলো।
নুন হয়েছে মুনাসাবাত জি
অথবা আমরা এটা বলতে পারি জামা মুতাকাল্লিমেও কিন্তু ফেলে মাজিতে নুন আছে, ফাআল না বলে নুন না, যেহেতু ফেলে মাজিতে জামা মুতাকাল্লিমে নুন আনা হয়েছে মুতাকাল্লিমের জন্য আলাদাভাবে, সে নুন কিন্তু ওয়াহান মুজাক্কার গায়েব তাসনিয়া মুজাক্কার গায়েব এখানে নাই, এটা মুতাকাল্লিমের জন্য আলাদাভাবে আনা হয়েছে ফাআল নাতে।
নুন আছে ফাআল নুন আছে আনা হয়েছে আলাদা আনা হয়েছে ফাআলনাতে
যেহেতু ফেলে মাজিতে জামা মুতাকাল্লিমের মধ্যে নুন আছে, ফেলে মুজারের মধ্যেও নুন আনা হয়েছে এই মুনাসাবতে, মাজি আর মুজারে যেন ঠিক থাকে।
নুন আছে হয়েছে
শুধু বেশ কম কি মাজিতে শেষে মুজারাতে শুরুতে, কারণ শেষে আনা তো অসম্ভব, এটা তো আমরা প্রমাণ করেছি, শেষে আনলে অনেক সমস্যা হবে, ঠিক আছে?
ঠিক থাকে শুরুতে অসম্ভব সমস্যা হবে জি
তাহলে এই দুই কারণে নুনকে নির্দিষ্ট করা হয়েছে কার জন্য? জামা।
মুতাকাল্লিমের
আর তা হলো মুখাতবের জন্য, আর মুখাতব প্রত্যেক সিগার জন্য তা, আর ওয়াহিদ মুয়ান্নাস গায়েব তাসনিয়া মুয়ান্নাস গায়েবের জন্য, এগুলোর জন্য তা না।
তা জি গায়েবের জন্য জি
এখানে কিতাবে বলছে কিনা মুখাতবের মধ্যে কিন্তু ওয়াহিদ, তাসনিয়া, জামা, মুজাক্কর, মুয়ান্নাস সবার জন্য।
সব আছে সবার জন্য জি
আচ্ছা, তাকে প্রথমে আমাদেরকে বলতে হবে তাকে মুখাতবের জন্য নির্দিষ্ট করছে কেন, এরপর ওয়াহিদ মুয়ান্নাস গায়েব আর তাসনিয়া মুয়ান্নাস গায়েবের জন্য নির্দিষ্ট করছে কেন।
করছে কেন করছে কেন জি
তাটাকে ওয়াহিদ মুখাতবের জন্য নির্দিষ্ট করার কারণ হলো তাকে মুখাতবের জন্য, কারণ তাটা ওয়াও থেকে পরিবর্তিত, কারণ হরফ যেগুলো আতাইনা, তা আতাইনার মধ্যে সব থেকে বেশি মুয়াফেক হলো হরফ ইল্লত অতিরিক্ত হওয়া।
হলো জি জন্য নির্দিষ্ট করার কারণ পরিবর্তিত আতাই না অতিরিক্ত হরফের
তা আলিফ হরফ ইল্লত, ইয়া হরফ ইল্লত, তাকে যদি আমরা হরফ ইল্লত থেকে পরিবর্তিত বলি তাহলে বেশিরভাগ হরফ ইল্লত হয়ে যাচ্ছে না সে আসল দিক দিয়ে, কারণ পরিবর্তন করা না করা এগুলোর মধ্যে আসল কে থাকা না থাকা, মাজিতে আছে মুজারাতে নেই, কতক্ষণ থাকে কতক্ষণ থাকে না, এগুলোর মধ্যে আসল হলো হরফ ইল্লত।
পরিবর্তন হয়ে যাচ্ছে জি তা টাকা হরফেল হরফেল জি জি তা
সে কারণে তাকে মূলত তা নয়, মূলত হচ্ছে ওয়াও, ওয়াও থেকে পরিবর্তন করে তা করা হয়েছে।
ওয়াও তা করা হয়েছে
তাহলে এখন দেখেন যেটা তা সেটাকে পরিবর্তন করা হয়েছে কোত্থেকে? ওয়াও থেকে।
ওয়াও থেকে জি
আর ওয়াওটা হলো ইনতিহাউল মাখরাজ, মাহারাজের যেটাতে টুট থেকে উচ্চারণ হয় না, হরফের সাফবি না, যেহেতু এটা টুট থেকে উচ্চারণ হয়, তো হলক কণ্ঠনালী আছে, মুখ আছে, টুট আছে, এই টুটটা হলো শেষ, ওয়া উচ্চারণ হয়েছে শেষ প্রান্ত থেকে, ওয়া উচ্চারণ হয় শেষ, আর মুতাকাল্লিমের কালাম শেষ হয় মুখাতবে না, তো দুটার মধ্যে ইন্তেহা ইন্তেহা মিল আছে কি নাই, সে কারণে মুখাতবের জন্য তাকে নির্দিষ্ট করা হয়েছে।
মাখরাজ হরফ সাহাব সাহেবের উচ্চারণ কণ্ঠনালী আছে ঠোঁট আছে শেষ শেষ প্রান্ত থেকে শেষ প্রান্ত থেকে মুখাতাবে জি জি মিল আছে জি জন্য নির্দিষ্ট করা
আচ্ছা, মুখাতবের জন্য তাকে নির্দিষ্ট করার যে যুক্তি দিলাম, সে এটা তো ওয়াহান মুয়ান্নাস গায়েব আর তাসনিয়া মুয়ান্নাস গায়েবে মিলে না, কারণ মুতাকাল্লিমের গায়ে কথা তো গায়েবের মধ্যে শেষ হয় না, মুখাতবের কাছে না শেষ হয়।
যুক্তিগুলো মিলে না জি শেষ শেষ হয়ে যায়
তাহলে এইটার মধ্যে আরেকটা যুক্তি দিতে হবে না, এটা কি?
জি
তো হাজারের জন্য তা আনা হয়েছে, এখন আবার ওয়াহেদ মুয়ান্নাস গায়েব তাসনিয়া মুয়ান্নাস গায়েবের মধ্যে তা আনার কারণ কি?
তা গায়েব কারণ কি যে
ওয়াহেদ মুয়ান্নাস গায়েব তাসনিয়া মুয়ান্নাস গায়েবের মধ্যে তা আনার কারণ হলো ওয়াহেদ মুয়ান্নাস গায়েব আর তাসনিয়া মুয়ান্নাস গায়েবের মাজির সিগাতে তা আছে, আছে না, ফাআলাত ফাআলাতা, সে কারণে তার মুনাসাবতে মুজারাতেও তা দেওয়া হয়েছে।
কারণ হলো তা ফাআলাতা তা দেওয়া হয়েছে জি
এই কারণে তো জামা মুয়ান্নাস গায়েবে তা দেওয়া হয়নি, যেহেতু মাজিতে জামা মুয়ান্নাস গায়েবে তা নেই, ফাআল না নুন আছে, তাই সেখানে তা দেওয়া হয়নি, সেখানে দেওয়া হয়েছে ইয়া।
হয়নি নুন আছে জি
আর গায়েবের মধ্যে ইয়া হচ্ছে আসল।
ইয়া জি আসল
এই দুইটাকে তা দেওয়ার কারণ হলো মাজিতে তা থাকার কারণে, আর গায়েবের মধ্যে তা ইয়া আসল কেমনে সেটা আমরা আমাদের সামনে আসবে।
তা থাকার কারণে জি আসবে জি
তাই মাজির গায়েবের মধ্যে যেহেতু ইয়া আসল, সে কারণে মুজাক্করের তিন গায়েবের মধ্যে ইয়া, জামা মুয়ান্নাস গায়েবের মধ্যে ইয়া, তো ব্যতিক্রম দুইটা হয়ে গেছে এখানে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব আর তাসনিয়া মুয়ান্নাস গায়েব।
জি ইয়া আসল ইয়া গায়েব
যেহেতু ওয়াহিদ মুয়ান্নাস গায়েব আর তাসনিয়া মুয়ান্নাস গায়েবের মাজিতে তা আছে, সে কারণে মুজারাতেও তা দেওয়া হয়েছে, না হয় আসল ছিল কিন্তু ইয়া, ঠিক আছে, আসল ছিল যে কি ইয়া।
তাসনিয়া মুয়ান্নাস গায়েব জি তা আছে তা দেওয়া হয়েছে ইয়া জি জি ইয়া ছিল
আচ্ছা, এরপরে দেখেন, না হয় এটা বলতে পারি তা দেওয়ার কারণ মুয়ান্নাস গায়েব যে সিগা, এগুলোর মধ্যে দুইটা বিষয় আছে।
জি জি সিগা দুইটি বিষয় আছে।
একটা হলো তানিস, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব এটা তানিস না, তাসনিয়া মুয়ান্নাস গায়েব এটাও তানিস না।
তানিস, তানিস জি, তানিস
আরেকটা হলো গায়বত মানে গায়েব।
গায়েব, দুটি জিনিস।
তো দুইটা জিনিস, একটা হলো মুয়ান্নাস হওয়া, আরেকটা হলো গায়েব হওয়া।
হওয়া, গায়েব হওয়া
মুয়ান্নাস হওয়াই তাকে চাই, মুয়ান্নাস ওয়াহিদ মুয়ান্নাস গায়েব বলেন, তাসনিয়া মুয়ান্নাস গায়েব বলেন, জামা মুয়ান্নাস গায়েব বলেন, এক কথায় মুয়ান্নাস গায়েবের দুই দিক, একটা হলো তানিস আরেকটা হলো গায়েব।
জি চাই। মুয়ান্নাস হওয়া মুয়ান্নাস গায়েব বলেন, গায়েব বলেন, দুই দিক জি। তানিস গায়েব জি,
মুয়ান্নাসে চাই যে তাকে, কি কারণে মুয়ান্নাসে তাকে এমনি চাই?
তাকে জি
মুয়ান্নাস মুজাক্করের ফরা আর তা ওয়াওয়ের ফরা, তাহলে ফরাই ফরাকে চাইবে না?
ফরা ফরা চাই জি
যে আলামতে মুজারের ভিতরে যে চারটি আলামতে মুজারা, সেখান থেকে তাটা কার ফরা?
জি মজার জি তা ওয়াও ফরা ফরা
ওয়াওয়ের। তাহলে তা হলো ওয়াওয়ের ফরা আর তানিস হলো তাসকিরের ফরা।
ফরা
সুতরাং মুয়ান্নাস হওয়াটা চাই তাকে, আবার গায়েব হওয়া, গায়েব হওয়া চাই ইয়াকে, কারণ গায়েবের জন্য ইয়া আসলে আমরা একটু পরে বলবো।
তাকে জি গায়েব ইয়াকে পর্ব জি
তাহলে তা ইয়া গায়েব হওয়ায় চাই ইয়াকে, আর তায়ে চাই না, ওই তানিস হওয়ায় চাই তাকে।
ইয়াকে ও তাকে
সে কারণে উভয়ের মধ্যে রিয়ায়ত করা হয়েছে, দুই সিগাকে তা দেওয়া হয়েছে, এক সিগাকে ইয়া দেওয়া হয়েছে।
রিয়াদ করা হয়েছে হয়েছে ইয়া দেওয়া হয়েছে
জামা মুয়ান্নাস গায়েবের তিন সিগা না, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জামা মুয়ান্নাস গায়েব।
তিন সিগা জি মুয়ান্নাস গায়েব গায়েব জি
এখন সেখানে দুই দিক, একটা হলো তানিস, একটা হলো গায়েব।
তান গায়েব তাকে ইয়াকে
তানিসে চাচ্ছে যে তাকে, গায়েবে চাচ্ছে যে ইয়াকে। তো দুটোটা রিয়ায়ত করে দুই সিগাকে দেওয়া হলো তা, এক সিগাকে দেওয়া হলো ইয়া।
তা
তো দুটোটা দুই দিক, উভয় দিককে বিবেচনা করা হয়েছে কিনা?
বিবেচনা করা হয়েছে জি
উভয় দিককে বিবেচনা করা হয়েছে।
হয়েছে
আচ্ছা, এখানে ওয়াওকে তা দ্বারা বদল করা হয়েছে, মূলত তাটা ওয়াও ছিল, ওয়াওটাকে তা দ্বারা পরিবর্তন করা হয়েছে।
জি ওয়াও ছিল জি পরিবর্তন করা হয়েছে
তো ওয়াওকে তা দ্বারা পরিবর্তন করার কারণ কি?
কারণ কি
পরিবর্তন করার কারণ হলো কিছু সূরতের মধ্যে যদি আমরা ওয়াওকে তা দ্বারা পরিবর্তন না করি, কিছু সূরতের মধ্যে একাধিক ওয়াও হয়ে যাবে, আর একাধিক ওয়াও হওয়ার মাধ্যমে আওয়াজটা কুকুরের আওয়াজের সাথে সাদৃশ্য হয়ে যাবে না, কুকুরের আওয়াজের সাথে সাদৃশ্য হয়ে যাবে।
জি নাগরিক হয়ে ওয়াও হয়ে যাবে মাধ্যমে সকিল হবে
এটা কিভাবে?
জি ওয়াজিলা
যেমন ওয়াজিলা, সামিয়া থেকে ওয়াজিলা ইয়াউ জালু, এটা না?
জি
এখন ইয়াউ জালু থেকে ওই হাজারের সিগার মধ্যে গেলে হয় তাও জালু।
তাও জালু জি
তা আমরা ওয়াওকে তা দ্বারা পরিবর্তন করেছি বিদায় না তাও জালু।
তাও জালু জি ঠিক ওয়াও চালু চালু ওয়াও চালু হবে জি
যদি ওয়াওটাকে ওয়াও রেখে দিই তাহলে হয় ওয়াও জালু, ওয়াও এটা হবে না, ওয়াও জালু হবে না যদি তা না করে ওয়াওকে ওয়াও রেখে দিই।
ওয়াও রেখে দিচ্ছি
এখন মনে করেন ওয়াও ওয়াও জালু এটাকে আগের কোনো একটি বাক্যের উপর আমি আত্ম করতে চাচ্ছি, তাহলে আরেকটা ওয়াও আনতে হবে না, তাহলে কি ওয়াও ওয়াও জালু, তো ওয়াও ওয়াও এটা তো কুকুরের আওয়াজের সাথে সাদৃশ্য, এরকম যেন না হয় সে কারণে ওই ওয়াওটাকে তা দ্বারা পরিবর্তন করা হয়েছে।
জি আটশো করতে যাচ্ছে আটটা হবে ওয়াও সাথে জি হয়েছে
তা দ্বারা পরিবর্তন করা হলে তখন হবে যে ওয়াথাউ জালু, ওয়াথাউ জালু, ওয়াথাউ এটা তার কুকুরের আওয়াজ না, ওয়া ওয়াও এটা তো কুকুরের আওয়াজের সাথে সাদৃশ্য।
জি ওয়াতাও ওয়াতাও আওয়াজ আওয়াজ
অথবা এটা বলতে পারবেন না হয় তিনটা তা, তিনটা ওয়াও একসাথে হয়ে যাওয়া সকিল বিদায় এটা পরিবর্তন করা হয়েছে।
তা সকিল জি পরিবর্তন হয়েছে
আচ্ছা,
জি
তো পরিবর্তন যখন করতে হবে তা দিয়ে পরিবর্তন করার কারণ কি?
কারণ কি জি
অন্য কোনো হরফ দ্বারা হয়তো পরিবর্তন করা যায়, তা দিয়ে পরিবর্তন করার কারণ হলো দুটোটা করিব মাখরাজ ওয়াও তা, আবার তা দিয়ে পরিবর্তন করার নজিরও আছে না, যেমন ইত্তাসালা ইউ তাসালা থেকে ইত্তাসালা, ইত্তাকাদা ইউ তাকদা থেকে ইত্তাকদা, বাব ইফতালা ফাকাল ওয়াও ইয়া হলে তা দ্বারা পরিবর্তন করার নজিরও তো আছে।
করা যায় জি জি ওয়াও তা জি জি ইত্তাসালা জি ইত্তাকাদা জি আছে জি
সে কারণে নজির থাকার কারণে যেটার নজির আছে এটা দ্বারা পরিবর্তন করাটা আফজল, যেটার নজির নাই তার থেকে।
করা আফজাল তার থেকে জি
ওয়াল ইয়াউ আর ইয়া হলো লিল গায়বি গায়রিহিমা, এই দুইটা ব্যতীত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব তাসনিয়া মুয়ান্নাস গায়েব ব্যতীত বাকি গায়েবের জন্য ইয়া, মানে চারটা সিগা, তিন মুজাক্কর গায়েব, একটা জামা মুয়ান্নাস গায়েব, এই তিনটার জন্য হচ্ছে ইয়া।
গায়রিহিমা ব্যতীত গায়েব ব্যতীত জি ইয়া চারটা সিগা তিন গায়েব জি ইয়া
তো ইয়াকে এই গায়েবের জন্য রাখার কারণ কি?
কারণ কি জি
কারণ ইয়াটা হলো মধ্যম মাখরাজ, ইয়াটা উচ্চারণ হয়েছে মুখ থেকে, মধ্যম মাখরাজ থেকে।
মধ্যম মাখরাজ মুখ থেকে মধ্যম মাখরাজ থেকে শুরু মাখরাজ মাখরাজ মধ্যম মাখরাজ মধ্যম মাখরাজ থেকে
হলক হলো শুরুর মাখরাজ, ঠোঁট হলো শেষ মাখরাজ, আর মুখ হচ্ছে মধ্যম মাখরাজ। তাহলে ইয়াটা উচ্চারণ হয় মধ্যম মাখরাজ থেকে। আর যেটা গায়েব সেটাও কিন্তু মাঝখানে থাকে মুতাকাল্লিম আর মুখাতবের।
গায়েব মধ্যম
মুতাকাল্লিম আর মুখাতব কথা বলে কাকে নিয়ে?
গায়েবকে নিয়ে
তাহলে মুতাকাল্লিম আর মুখাতবের মাঝখানে কথার বিষয়বস্তু যেটা সেটাও মাঝখানে, আমি একটা বলতেছি আপনি একটা বলতেছেন, তাহলে মুতাকাল্লিম মুখাতবের মাঝখানে কথা থাকে যে গায়েবকে নিয়ে, গায়েব হলো মুতাওয়াসসিল, সে কারণে ইয়াকে গায়েবের জন্য খাস করা হয়েছে, নির্দিষ্ট করা হয়েছে।
মাঝখানে বলছেন জি গায়েব মুতাওয়াসসিত জি করা হয়েছে জি
ওই দুটা গায়েব হওয়ার পরও থা কেন আনা হয়েছে এটা তো জবাব আমরা দিয়েছি, এটা বুঝছেন তো না?
দিয়েছে জি
আচ্ছা, তারকিবগুলো একটু দেখেন। ফাল হামজাতুলিল মুতাকাল্লিমি মুফরাদান ফালিত তাফসিল, কারণ প্রথমে সংক্ষিপ্তভাবে বলা হয়েছে না আইতু শব্দ, তো না আইতুর মধ্যে কোনটা কোন হরফের জন্য বিস্তারিত বলার শুরুতে ফা আসছে, সে কারণে ফাটা হলে লিত তাফসিল।
মুফরাদান তাফসীর তাফসীর
আল হামজাতু মুবতাদা, লাম হরফে জর, আল মুতাকাল্লিমি যুল হাল, মুফরাদান হাল, যুল হাল এবং হাল মিলে লাম হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতুন শিবাফেলের সাথে, সাবিতাতুন শিবাফেল জমিরে হিয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হইয়া মাতুফ আলাইহা।
মুবতাদা যুলহাল হাল জি মিলে মজরুর এর সাথে মিলে খবর
এরপরে জুমলাগুলো এটার উপর আতফ হবে।
আতফ হবে আতফ মুবতাদা
ওয়া হরফ আতফ, আন নুনু মুবতাদা, লাম হরফে জর হু মাজরুর, জার আর মাজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবাফেলের সাথে, মা মুজাফ গায়রি মুজাফিলাই মুজাফ, হি মুজাফিলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে মা মুজাফের মুজাফিলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে সাবিতুন যেটা উজ্জ মেনেছি তার থেকে মফুলে ফিহি, সাবিতুন শিবাফেল জমিরে হুয়া ফায়েল তার মুতাআল্লিক এবং মফুলে ফিহি মিলে আর নুনু মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হইয়া মাতুফা উলা, প্রথম মাতুফ, ঠিক আছে।
মাজরুর মিলে ফি'লের সাথে মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুজাফ ইলাইহি মিলে উজ্জমের ফিহি জি ফাইল মিলে খবর উলা জি আতফ
ওয়া হরফ আতফ, আত্তা ও মুবতাদা, লাম হরফে জর আল মুখাতাবি মাজরুর, আচ্ছা এভাবে ধরেন আল মুখাতাবি জুলহাল মুতলাকান হাল, জুলহাল আর হাল মিলে লাম হরফে জারের মাজরুর, জার আর মাজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবাফেলের সাথে, সাবিতুন বলতে পারবেন, সাবিতাতুন বলতে পারবেন।
মুবতাদা মাজরুর জুলহা হাল মজরুর মুতাআল্লিক সাথে বলতে পারবেন জি।
শিবা ফেল ফাইল মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হইয়ে মাতুফা সানিয়া।
খবর সানিয়া
আচ্ছা এখানে আরো কথা আছে লিল মুখাতাবি, এটা আমরা মুতাআল্লিক করছি তো মুতাআল্লিক করবো যে পরে, এটা হলো লিল মুখাতাবি মুতলাকান মাতুফ আলাইহা ওয়া হরফ আতফ।
কথা আছে জি। পরে জি জি মাতুফ আলাইহা জি। আতফ
এখানে কি এভাবে আছে ওয়ালিল মুআন্নাসি ওয়াল মুআন্নাসাইনি, নাকি ওয়ালিল মুআন্নাসি ওয়ালিল মুআন্নাসাইনি?
সাইনি জি। ওয়াল লাম নেই
লাম নেই। যদি ওয়ালিল মুআন্নাসি ওয়াল মুআন্নাসাইনি হয় তাহলে আল মুআন্নাসাইনিটা আতফ হলো মুআন্নাসের উপর, লাম হরফে জর, আল মুআন্নাস মাতুফ আলাই ওয়া হরফ আতফ, আল মুআন্নাসাইনি মাতুফ, মাতুফ আলাই এবং মাতুফ মিলে জুলহাল গয়বাতান হাল।
সাইনি হয় জি। মুয়ান্নাসের উপর জর মাতুফ আলাইহা আতফ মাতুফ মিল জুলহাল হা জি মাসদার হাল হতে পারে না জি।
তো গয়বাতান হাল কেমনে হবে? এটা তো মাসদার, মাসদার তো হাল হতে পারে না। তো এটা জবাব কি? এটা তাবিল হবে, গয় বাতান এটা তাবিল হয়ে গ ইবাইনি, এটা যে তাবিল।
জি তাবিল হবে বাতান তাবিল হয়ে ও ইবাইনি তাবিল জি গয়বাতিন জি জি দুই তাসনিয়া গয়বাতিন
অতএব এটার আগে মুজাব উজ্জ মানেন দাওয়াই গয়বাতিন, ঠিক আছে, জুয়ারে তাসনিয়া দাওয়াই গয়বাতিন। তো ওয়ালা যখন বুঝাবে, জু যখন উজ্জমানা হয় তখন মাসদার হলেও সেটা খবর হতে পারে, সিফত হতে পারে, আবার হালও হতে পারে।
বুঝাবে যেমন পারে পারে পারে
যেটা হোক তাবিল করে হাল, জুলহাল হাল মিলে লাম হরফে জারের মজরুর, যার মজরুর মিলে মাতুফ, মাতুফ আলাই ছিল লিল মুতাকাল্লিমি মুতলাকান, মাতুফ আলাই মাতুফ মিলে মুতাআল্লিক সাবিতুন শিবাফেলের সাথে, সাবিতুন শিবাফেল মিলে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হইয়ে মাতুফা সালেসা ওয়া হরফ আতফ আল গায়বি লাম হরফে জর আল গায়বি মৌসুফ গায়রি মুজাফ হিমা মুজাফিলাই
হাল মজরুর মাতুফ মুতলাকান মুতাল্লিক শিবে খবর সালিসা আতফ ইয়া জ জি ইয়া মুবতাদা
আলিয়া ও মুবতাদা লাম হরফে জর আল গায়বি মৌসুফ গায়রি হিমা মুজাফিলাই মিলে সিফত, সিফত ধরা যাবে কিনা আমরা একটা ইখতিলাফ আছে এটা বলবো, কারণ গায়িত্ব মারাফার দিকে এজাফত হলো মারাফা হয় না।
মুবতাদা জি সিফাত বলবো জি।
তাহলে আল গায়ব মারাফা গায়রি হিমা তার থেকে সিফত হবে কেমনে?
মারিফা হয় না
আমরা জানি গায়ের যদি এমন শব্দের দিকে এজাফত হয় যাকে তার বিপরীতের মাধ্যমে চেনা যায় তখন সেটা নির্দিষ্ট হয়ে যায়।
সিফাত হবে জানি জি। সিফাত হয় জি চিনা যায় জি যায় জি।
যেমন আলাইকা বিসুকুনি গায়রিল হারাকাতি, এখানে গায়ের মারাফা হয়ে গেছে।
গাইরুল মারিফা হয়ে গেছে হিমা
তো এখানে গায়রি হিমা, গায়রি হিমা উভয় ব্যতীত, তো উভয় ব্যতীত কি এটা আমাদের কাছে নির্দিষ্ট আছে।
ব্যতীত
এই দুইটা ছাড়া আর কয়টা আছে?
নির্দিষ্ট আছে জি।
চারটা এগুলা।
চারটাই আছে জি
তো যেহেতু এ কারণে নির্দিষ্ট হয়ে যাবে, নির্দিষ্ট হয়ে গেলে আল গায়েব থেকে সিফত হতে পারবে।
হয়ে যাবে
তাহলে মৌসুফ আর যে অনেকের মতে না গায়ের কোন সময় মারাফা হয় না, তো মারাফা না হলে গায়রি হিমাকে বদল ধরেন, ঠিক আছে, গায়রি হিমাকে আতফ বয়ান ধরেন।
পারবে জি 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 হ্যাঁ বদল জি জি আচ্ছা
যাই হোক যেটাই ধরবেন মৌসুফ সিফত মুবদাল মিনহু বদল মুবায়্যান মিনহু আতফ বায়ান মিলে লাম হরফে জারের মজরুর, যার মজরুর মিলে মুতাল্লিক সাবিতুন শিবাফেলের সাথে, সাবিতুন শিবাফেল জমির হওয়া ফাইল আর মুতাল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া হয়ে মাতুফে রাবিয়া, মাতুফ আলাইহা থার তিনু মাতুফ মিলে জুমলায় মাতুফিয়া।
বদল রাবিয়া
এখন দেখেন
মাতুফে সালিসা
তাহলে আগে যে সানিয়া হয় এটা সালেসা হবে, আগে সালেসা থাকলে এটা রাবিয়া হবে।
সালেসা হবে জি। রাবিয়া।
আচ্ছা, এখন দেখেন আমরা মা গায়রিহি যেটা ওই তারকিবের মধ্যে ফাল এটা তো এক ধরনের তারকিব করলাম, আরো কিছু ইহতিমাল আছে।
গায়রিহি জি। জি। তারকিব করলাম জি।
ফাল হামজাতু লিল মুতাকাল্লিমি মুফরাদান ওয়ান নুনু লাহু মা গায়রিহি আছে না, তা আমরা মাটাকে মফুলে ফিহি ধরেছি সাবিতুন উজ্জ ফেল থেকে, নাকি মানে লাহু যেটার সাথে মুতাল্লিক হয়েছে সাবিতুন, তার থেকে মা গায়রিহিকে মফুলে ফিহি ধরেছি।
গায়রিহি জি। জি। উজ্জ্বল থেকে জি। সাবিতান ধরেছি জি।
তা আমরা চাইলে
জি।
এখানে যেটা মা গায়রিহি আছে সেটাকে আমরা সাবিতুনের ভিতরে যেটা জমির হুয়া আছে সেখান থেকে হাল ধরতে পারি, ঠিক আছে?
আছে জি। হাল ধরতে পারি জি। জি।
তো হাল ধরলে কি হবে? জুলহাল হাল মিলে ফাইল হবে, জুলহাল এবং হাল মিলে কি হবে?
ফাইল হবে জি।
ফাইল হবে।
ফাইল হবে জি।
ফাল হামজাতুলিল মুতাকাল্লিমি মুফরাদান, মুফরাদানকে আমরা মুতাকাল্লিম থেকে হাল ধরেছি না, আর মুফরাদান এটাকে আনি উজ্জ ফেলের মফুল ধরতে পারি, আনি উজ্জ ফেলের মফুল, অথবা একটা খবরে একটা কানার উজ্জ আছে, উজ্জ কানার খবর ধরতে পারি, মানে এরকম ফাল হামজাতুলিল মুতাকাল্লিমি, হামজা মুতাকাল্লিমের জন্য, ইযা কানা মুফরাদান, যখন মুতাকাল্লিমটা মুফরাদ হবে তাহলে উজ্জ কানার খবরও আমরা মুফরাদানকে ধরতে পারবো, ঠিক আছে?
হাল ধরেছি জি। জি। মুতাক জি। মফুল উজ্জ্বল আছে জি। খবর জি। জন্য মুফরাদান মুফরাদ হবে জি। পারি। জি। মা গয়রিহিটাকে যখন হাল ধরবো তখন কি ওর আরেকটার সাথে মোতালেক তখন
আর একটা সাবিতান উজ্জ মেনে এরপরে সাবিতুন ভিতরে জমির হুয়া থেকে হাল, মানে এটা মুতাল্লিক হবে যে আরেকটা সাবিতান উজ্জ, সেখান মুতাল্লিক হয়ে শিবা ফেল ফাইল মুতাল্লিক মিলে শিবা জুমলা হয়ে সাবিতুন যেটা লাহুর মুতাল্লক সেটার ভিতরে জমির হুয়া থেকে হাল হবে, সেটার ভিতরে জমির হুয়া থেকে হাল হবে, ঠিক আছে?
হাল হবে জি। সাবিতান উজ্জ্বল মোতাল্লাক সেটা হাল হবে জি। হাল হবে জি।
আচ্ছা, আরো কিছু দেখেন, ওয়াত্তাউলিল মুখাতাবি মুতলাকান ওয়ালিল মুআন্নাসি ওয়াল মুআন্নাসাইনি গায়বাতান, গায়বাতানটাকে আমরা আল মুআন্নাস আল মুআন্নাসাইনি মুআন্নাসাইনি থেকে হাল ধরেছি, এটা ইসমা ফাইল দিয়ে তাবিল করে, অথবা জাওয়াই শব্দটা শব্দ উজ্জ মেনে, অথবা আমরা চাইলে গয়বাতান শব্দকে ওই আমরা যেটাকে এটা গয়বাতান শব্দটাকে আমরা চাইলে মফুলে ফিহিও ধরতে পারি।
গয়বাতান জি। হাল ধরেছি তাবিল করে উচ্চ শব্দকে করতে পারি জি।
লিল মুআন্নাসি ওয়াল মুআন্নাসাইনি এটা জরফে মুস্তাকন না, তো মফুলে ফিহি যেমনিভাবে শিবাফেল থেকে হতে পারে তেমনিভাবে জরফ থেকেও হতে পারে।
মুস্তাকর জি। হতে পারে হতে পারে
সময় কিংবা স্থান বোঝালে এটা জরফে হাকিকি, যার মজরুর যেটা সেটাকে বলা হয় জরফে মাজাজি।
হাকিকি যেটা মাজাজি
তো গয়বাতানটাকে আমরা মফুলে ফিহি ধরতে পারি লিল মুআন্নাসি ওয়াল মুআন্নাসাইনির জরফ থেকে, ঠিক আছে?
পারি জরফ থেকে জি।
তাহলে লিল মুআন্নাসি ওয়াল মুআন্নাসাইনি থেকে মফুলে ফিহি হয়েছে কে?
থেকে
গয়বাতান।
গয়বাতান
তো মফুলে ফিহি কেমনে, তো সময় কিংবা স্থান বোঝাচ্ছে না, মোজা হুজ্জা আছে, আই ওয়াক্তা গয়বাতিহিমা, ওয়াক্তা গয়বাতিহিমা।
বুঝাচ্ছেন গয়বাতি হিমা
এরপরে ওয়াল ইয়াউলিল গয়বি গায়রিহিমা,
মফুলে ফি হবে যে উজ্জ্বল শিবে ফেল এটার সাথে না জি।
উজ্জ শিবা ফেল ধরতে হবে না, সরাসরি আমরা চাইলে লিল মুআন্নাসি ওয়াল মুআন্নাসাইনি থেকেও মফুলে ফিহি ধরতে পারি। কারণ মফুলে ফিহি জরফ থেকেও হয়, যার মজরুর থেকে হয়, শিবা ফেল থেকে যেমনি ভাবে হয় যার মজরুর থেকে হতে পারে।
জি পারে জি।
তা আমরা যার মজরুরের মধ্যে যেটা নিসবত আছে ওই নিসবত থেকে মফুলে ফিহি ধরলাম।
জি।
নিসবত কোনটা? লিল মুআন্নাসি থেকে, লিল মুআন্নাসের মধ্যে যার মজরুর সেখান থেকে মফুলে ফিহি।
লিল মুআন্নাস মফুলে ফি
আচ্ছা, ওয়াল ইয়া উলিল গায়বি গায়রিহিমা, এই গায়রিহিমাকে আমরা ধরেছি সিফত, আবার সেটা যেহেতু মারাফা হয়, নির্দিষ্ট হওয়ার হলে মারাফা হবে, গয়রু মিসলু এগুলো যদি এমন মুজাফিলের দিকে এজাফত হয় তার গায়ে যার মুখালেফ হচ্ছে একটা, বিপরীত হচ্ছে একটা, যার মুজাফিলের মাধ্যমে যার বিপরীতটাকে চেনা যায়, তো এরকম যদি হয় তখন এটা মারাফা হয়ে যায়।
গায়রিহিমা সিফাত জি। হয় হয় জি একটা জি চেনা যায় মারেফা হয়ে যায়
তো এসে হিসেবে আমরা এটাকে সিফত ধরতে পারি, অথবা যদি যাদের মতে সিফত ধরা যাবে না তাহলে আমরা সেটাকে বদল ধরবো।
যাবে যাবে বদল
সিফত ধরা গেলেও বদল ধরা যাবে, এটা নয় যে সিফত ধরতে পারলে আর বদল ধরবো না, এরকম না। সিফত ধরা যাচ্ছে, বদলও ধরা যাবে।
এরকম যাচ্ছে যাবে যাবে
বদল ধরলে একটা আপত্তি আসবে, সিফত ধরলে যেমন আপত্তি যে গায়র তো মারাফার দিকে যাওয়া হলে মারাফা হয় না, মারাফা থেকে সিফত কেমন হবে, তখন আপত্তি একটা আছে।
জি হতে আছে জি জি
এটা কি মারাফা থেকে নাকারা বদল হলে তো নাকারা সিফত আনতে হয়, বিন নাসিয়াতি নাসিয়াতিন কাদিবা, না মারাফা থেকে নাকারা বদল হলে তখন নাকারার সিফত আনতে হয় যেন গায়রে মকসুদ মকসুদ থেকে আওলা হয়ে না যায়।
কাদিবা জি হলে আনতে হয় আমরা না হয়েছে না কেন
আচ্ছা যাই হোক, তো এখানে তো নাকারা, তখন আমরা বলবো যে না, যদিও বা গায়ের মারাফার দিকে এজাফত হলে মারাফা হয় না, কিন্তু মারাফার দিকে এজাফত হওয়ার কারণে তো তাকসিস হয়েছে, তাকসিস হলে তো আর আরেকটা নাকারা দিয়ে তাকরা করতে হবে না, ঠিক আছে, এটাও আমরা করতে পারবো, বদল ধরতে পারবো।
হয় না তাকসিস জি তাকরার করতে হবে পারবো বদল
আবার মারাফা হয়ে গেলে তো বদল ধরতে পারবো, কোনো সময় প্রশ্ন আসবে না, তাহলে সিফতও ধরা যাবে, বদলও ধরা যাবে, তবে আমার আত্মবয়ানও ধরা যাবে।
প্রশ্ন আসবে না জি যাবে
তবে আমাদের মুসান্নেফের মতে যে সমস্ত শব্দে সিফত ধরা যায় সেগুলোতে আত্মবয়ান ধরা যায় নাই, যেগুলাতে সিফত ধরা যায় আত্মবয়ান ধরা যায় নাই, সেই হিসেবে আমরা এটাকে আত্মবয়ান ধরতে পারবো না আল্লামা ইবনে হাজেবের মতে।
যাবে হতে জি যায় যায় জি যায় পারবো না মতে
আর যারা যারা খেলাফ করেছে যে সিফত ধরা গেলেও আত্মবয়ান ধরা যায় তাদের মধ্যে ধরতে পারবো, ঠিক আছে।
যাবে পারবো জি
আবার চাইলে গৈর হুমাকে হাল ধরলে হাল তো ধরতে পারি, গৈর মুজাফ হুমা মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে হাল হবে গায়েব থেকে, আল গয়বি গৈর হুমা।
করতে পারি মুজাফিরাই গায়েব থেকে গয়রা
তো হাল ধরলে সেটা আরো সুন্দর হয়, যেহেতু আমরা আগেও হাল ধরেছি মা গৈরিহি, এটাকেও আমরা হালের একটা তরকিব আছে, মুতলাকান যেটা আছে সেটাও হালের তরকিব আছে, গয়বাতান যেটা আছে সেটাও হাল।
ধরেছি হাল
এখন আমরা যদি গৈর হুমা ধরি, এটাও যদি হাল ধরি তাহলে আগের সাথে মুআফিক হয়ে যায় না, গৈর হুমাকে আল গায়েব থেকে কি ধরতে পারবো, হালও ধরতে পারবো।
মাফিক হয়ে যায় হাল হাল ধরা যাবে করলে খবর হয়ে যায়।
অথবা গৈরু হুমা করলে উজ্জ হুয়া মুক্তাদার খবরও ধরতে পারবো, তখন জুমলাই মুস্তানিফা হবে অথবা জুমলাই মুতারিজা হবে। অনেকভাবে এভাবে তারকিব করা যায়, ঠিক আছে।